আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে পড়াশোনা করেন, আপনারা সবাই যেন উপকৃত হতে পারেন, এরকম কিছু বিষয় আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। প্রথমত আমি আপনাদেরকে আজকে যে চ্যাপ্টারগুলো থেকে MCQ পরীক্ষায় আসে, মানে নৈর্ব্যক্তিক অংশ পরীক্ষায় আসে, সেই অংশগুলো আমি আপনাদেরকে বোঝাবো। আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের কাজগুলো আমি করে দিতে পারি। সবাই একটু খেয়াল করবেন, সবাই এখানে যাদের বই আছে আপনারা সবাই বইয়ের একশত ছিয়াশি পৃষ্ঠা আপনারা বের করে নেবেন যাদের বই আছে। আমি যে কথাগুলো বলবো সবাই একটু খেয়াল করবেন। আমাদের এই কাজগুলো প্রয়োজন। যেমন প্রথমত এখানে দেখতে পাচ্ছেন, কম্পিউটারের বৈশিষ্ট্য অনুযায়ী সকল ভাষারকে পাঁচটি স্তরে বা প্রজন্মে ভাগ করা হয়েছে। সকল ভাষাকে পাঁচটি স্তরে বা প্রজন্মে ভাগ করা হয়েছে। প্রথম প্রজন্মের ভাষা মেশিন ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় প্রজন্মের ভাষা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, তৃতীয় প্রজন্মের ভাষা উচ্চতর ভাষা, চতুর্থ প্রজন্মের ভাষা অতি উচ্চতর ভাষা, আর পঞ্চম প্রজন্মের ভাষা স্বাভাবিক বা ন্যাচারাল ভাষা। আপনাদেরকে এখানে বলবো, প্রথম দুইটি, প্রথম আর দ্বিতীয়, এই দুইটাকে নিম্ন স্তরের ভাষা বলে, আর আপনার এই তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলোকে বলা হয় উচ্চতর ভাষা। সবাই একটু খেয়াল করবেন, মেশিন ভাষা আর অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ এই দুটো হলো আমাদের নিম্ন স্তরের ভাষা, আর আমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটাকে উচ্চ স্তরের ভাষা বলা হয়। আরেকটা বিষয় আপনারা সবাই একটু এই জায়গাটা খেয়াল করবেন, C, C double plus, Visual Basic, Java, Oracle, ALGOL, Fortran, Python এগুলো হলো উচ্চতর ভাষা। এগুলো প্রোগ্রামিংয়ের উচ্চতর ভাষা, এগুলো আমাদের কাজে লাগবে, সেজন্য আমি আপনাদের এগুলো বলে নিচ্ছি, সবাই একটু খেয়াল করবেন। প্রজন্ম অনুসারে কম্পিউটারকে পাঁচটি প্রজন্মে ভাগ করা হয়েছে। তারপরে C, C double plus, Basic, Visual, Java, Oracle, ALGOL, Fortran, Python এগুলো হলো আমাদের উচ্চতর ভাষা। তবে শিক্ষার্থী, আমি আপনাদের যে কথাটি বলি, আপনারা যদি এইসব এই অষ্টম অধ্যায় থেকে আপনারা কেউ সৃজনশীলের চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন যে এই চ্যাপ্টার থেকে আমরা শুধু নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর দিব, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি নৈর্ব্যক্তিক আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কম্পিউটার প্রোগ্রামিং ভাষাকে কয়টি প্রজন্মে ভাগ করা হয়েছে? কয়টি প্রজন্মে ভাগ করা হয়েছে? উত্তর হলো পাঁচটি প্রজন্মে, যেটা আমি আপনাদের দেখিয়েছি। তারপরে কম্পিউটার প্রোগ্রামিং ভাষা কোনটি? কম্পিউটার প্রোগ্রামিং ভাষা কোনটি? সি, জাভা, ভিজুয়াল বেসিক, সবগুলো। কিছুক্ষণ আগে আমি আপনাদের বলেছি C, C double plus, Java, Visual Basic, Fortran, COBOL, form, তারপরে আরেকটা ছিল এলগল, এগুলো সবই ছিল আমাদের প্রোগ্রামিং ভাষা। অতএব উত্তর হবে সবগুলো। এ পর্যন্ত দুই হাজার পনেরো সালে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি চালু হওয়ার পর থেকে এ যাবৎ যতগুলো পরীক্ষা হয়েছে, অষ্টম অধ্যায় থেকে পাঁচ ছয়টি MCQ পরীক্ষায় প্রশ্ন এসেছে পঁয়ত্রিশটার মধ্যে। সেই জন্য আপনারা সবাই এগুলো করে পেশাদারিত্ব প্রমাণ করার চেষ্টা করবেন। তারপর শিক্ষার্থী, আমি এখানে আপনাদেরকে পরবর্তী ধাপে আমি আপনাদের নিয়ে যাব। সবাই এখানে একশত উননব্বই পৃষ্ঠায় এখানে একটা শব্দ আমি আপনাদেরকে বলবো, অপকোড, অপকোড বা অপারেশন কোড, অপকোড বা অপারেশন কোড। যেমন যোগ, এড, এড একটা অপারেশন কোড, সাব, সাবস্ট্রাকশন, বিয়োগ একটা অপারেশন কোড, মাল্টিপ্লিকেশন একটি অপারেশন কোড, ডিভিশন, ডাইভ একটা অপারেশন কোড, আর এটা আমি জানি না, জে এমপি, ইনপুট, আউটপুট, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে add, sub, M U L, multiplication, division, তারপর ইনপুট আউটপুট, পরে জে এমপি অংশগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো অপকোড বা অপারেশন কোড। এগুলো পরীক্ষায় আসে, নিচের কোনটি অপকোড বা অপারেশন কোড, নিচের কোনটি অপকোড বা অপারেশন কোড নয়। এই জন্য আপনারা সবাই এগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন। যাই হোক শিক্ষার্থী, এবার আমি আপনাদেরকে এখানে দেখাবো যে বিষয়টি আপনারা সবাই একটু বুঝে নিতে পারবেন। কম্পিউটারের নিজস্ব ভাষা কোনটি? মেশিন ভাষা, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, তারপরে উচ্চতর ভাষা, আর হলো সবগুলো। এটা সবগুলোই হবে কম্পিউটারের নিজস্ব ভাষা। কম্পিউটারের নিজস্ব ভাষা হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। কম্পিউটারের নিজস্ব ভাষা হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। তারপর নিচে দেখতে পাচ্ছেন অপকোড বা অপারেশন কোড কোনগুলো? এ, ডাইভ, সাব, এই সবগুলো। তার মানে প্রথমটা মেশিন ভাষা আর এখানকার সবগুলো। এবার আমি আপনাদেরকে যে অংশটা দেখাবো সবাই একটু খেয়াল করবেন। এগুলো আমি কিছুক্ষণ আগে আমি আপনাদের জন্য বলেছিলাম।
এখানে আমরা যে বিষয়গুলো এখানে বলতে চাচ্ছি যে সি ডাবল প্লাস ভাষায় যে সমস্ত ধারণা বা বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে সেগুলো হলো আমাদের শ্রেণী, অপারেটর, ওভারলোডিং, ভার্চুয়াল ফাংশন সবগুলো। উচ্চতর স্তরের ভাষা কোনটি? C double plus, Python, Java, এটা সবগুলোই হবে। এবার আপনাদেরকে সামনের দিকে যদি আরও কিছু বিষয় বলি, এই জায়গাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অনুবাদক প্রোগ্রাম, সোর্স প্রোগ্রামকে অনুবাদ করার জন্য তিন ধরনের অনুবাদক প্রোগ্রাম আছে। সোর্স প্রোগ্রামকে অনুবাদ করার জন্য তিন ধরনের অনুবাদক প্রোগ্রাম আছে, কম্পাইলার, অ্যাসেম্বলার আর হলো আপনার হলো ইন্টারপ্রেটার। কম্পাইলার, অ্যাসেম্বলার আর ইন্টারপ্রেটার, এই তিনটা হলো আমাদের অনুবাদক প্রোগ্রাম। কম্পাইলার, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার, এই তিনটা হলো অনুবাদক প্রোগ্রাম। আর মেশিন ভাষায় জিরো আর ওয়ান, অতএব বাইনারির অংশটা ব্যবহার করা হয়। মেশিন বা ভাষার মেশিনের ভাষায় প্রোগ্রাম অনুবাদ করার জন্য জিরো আর ওয়ান এই দুটি বাইনারি ডিজিট ব্যবহার করা হয়, কম্পাইলার, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার। সবাই একটু খেয়াল করবেন, আমরা আমাদের কাজগুলো করব। তবে আমি অনুবাদক প্রোগ্রামটা কি আমি আপনাদের বলি। যখন এক ভাষা থেকে আরেক ভাষায় সরাসরি যাওয়া যায় না, মাঝখানে একজন অনুবাদক থাকে, তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। যেমন ধরেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, আবার ধরেন হলো ফ্রান্সের প্রেসিডেন্ট। আর এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী তো ফরাসি ভাষা বুঝে না, উনিও বাংলা ভাষা বুঝে না, তাই মাঝখানে একজন লোক লাগবে যে যে বাংলা শুনে ফরাসি ভাষায় রূপান্তর করে দিবে, আবার হলো ফরাসি ভাষা শুনে বাংলা ভাষায় রূপান্তর করে দেবে। তাহলে মাঝখানে যে লোকটা বসা থাকবে সে হলো কম্পাইলার, অনুবাদক। এখন আমাদের এই জায়গায় আমি আপনাদের দুইটা বিষয় বলবো। সোর্স প্রোগ্রামকে অনুবাদ করার জন্য কত ধরনের অনুবাদক প্রোগ্রাম আছে, সেটা হলো তিন ধরনের বলেছি। কোনটি একসাথে প্রোগ্রামকে সম্পূর্ণরূপে মেশিন ভাষায় অনুবাদ করে, সেটা হলো একসাথে যেটা করে সেটা হলো কম্পাইলার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এমন এক ভাষা একসাথে সম্পূর্ণ মেশিন ভাষায় অনুবাদ করে। আর ইন্টারপ্রেটার এক লাইন এক লাইন করে। আমরা শিক্ষার্থী কিছু গাইড আমরা দেখতে পাই, গাইডের মধ্যে ইংরেজি এক লাইন লেখা থাকে, পরে সেটার অনুবাদ করা থাকে, আবার এক লাইন লেখা থাকে, পরে অনুবাদ করা থাকে, এটা হলো ইন্টারপ্রেটার। আর যদি পুরো অনুচ্ছেদটা একসাথে নিচে অনুবাদ করে দেয় সেটা বলা হবে কম্পাইলার। তাহলে আপনারা এগুলো একটু খেয়াল করবেন। এবার আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে অংশটা আমি আপনাদেরকে দেখাবো, সবাই একটু খেয়াল করবেন।
বিষয়টা হলো আমাদের প্রোগ্রামের গঠন। সকল প্রোগ্রামের অংশ হলো তিনটি, ইনপুট, তারপরে process, output. Input, process, output. সকল প্রোগ্রামের জন্য এই তিনটি অংশ থাকে। ইনপুট, ইনপুট মানে তথ্য প্রবেশ করানো, আউটপুট মানে তথ্য বের করা, আর আর প্রসেস, প্রসেস মানে প্রক্রিয়াকরণ, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো কাজই হোক না কেন সেই কাজটি কিন্তু শিক্ষার্থী এখানে করা হয়। পরে প্রোগ্রাম তৈরির ধাপসমূহ আপনারা খেয়াল করবেন, সমস্যা নির্দিষ্টকরণ, সমস্যা বিশ্লেষণ, এই অংশগুলো একটু মুখস্থ করবেন। প্রোগ্রাম তৈরির ধাপ, প্রথমে সমস্যা নির্দিষ্টকরণ, সমস্যা বিশ্লেষণ। এবার আপনারা দেখতে পাচ্ছেন একশত নিরানব্বই পৃষ্ঠায় আমাদের দুইটি নৈর্ব্যক্তিক আছে। প্রত্যেক প্রোগ্রামের কতটি অংশ থাকে? তিনটি। আর প্রোগ্রাম রচনার প্রথম ধাপ সমস্যা নির্দিষ্টকরণ, আপনারা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় ধাপ হলো সমস্যা বিশ্লেষণ। প্রথম দুইটা একটু মুখস্থ করে রাখবেন। এবার আমাদের অ্যালগরিদম, ফ্লোচার্ট, এগুলো নিয়ে আমি দীর্ঘ বক্তব্য দিব, তবে আমি আজকে সময় স্বল্পতার জন্য ভিডিওটা সংক্ষিপ্ত করব। আগামী দিন থেকে আমি আপনাদের দীর্ঘ বড় বড় ভিডিও করে দিব, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। অ্যালগরিদম, কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার প্রক্রিয়াকে অ্যালগরিদম বলে। কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার প্রক্রিয়াকে অ্যালগরিদম বলে। অ্যালগরিদম আর ফ্লোচার্ট, অ্যালগরিদমের চিত্ররূপ হলো ফ্লোচার্ট। অ্যালগরিদমের চিত্ররূপ হলো ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র। তারপর এই পাশে আমি আপনাদের আরেকটা বিষয় দেখাবো যে ফ্লোচার্টের বৈশিষ্ট্য। প্রোগ্রামের ভুল নির্ণয়ে সহায়তা করে, প্রোগ্রাম পরিবর্তন পরিবর্তনে সহায়তা করে, সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা যায়, সহজে এবং সংক্ষেপে জটিল প্রোগ্রাম লেখা যায়, প্রোগ্রাম রচনায় সহায়তা করে। এই তিনটা বিষয় খেয়াল করবেন। প্রোগ্রামের ভুল নির্ণয়ে সহায়তা করে, প্রোগ্রামের পরিবর্তন বা পরিবর্তনে সহায়তা করে, সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা যায়, সহজে এবং সংক্ষেপে জটিল প্রোগ্রাম লেখা যায়, প্রোগ্রাম রচনায় সহায়তা করে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যালগরিদম চিত্ররূপ হলো ফ্লোচার্ট। ফ্লোচার্টের বৈশিষ্ট্য যে সহজে ভুল নির্ণয় করা যায়, প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা যায়, প্রোগ্রাম রচনায় সহায়তা করে, অর্থাৎ এক দুই তিন। এবার আমি আপনাদেরকে এখানে আরেকটা বিষয় দেখাবো। ফ্লোচার্ট হলো দুই ধরনের, সবাই একটু দেখবেন। আর প্রত্যেক ফ্লোচার্টে লজিক্যালি স্টার্ট এবং এন্ড থাকে, সিস্টেম, ফ্লোচার্ট। তারপর শিক্ষার্থী এই প্রতীকগুলো পড়বেন। প্রোগ্রাম শুরু শেষ করার জন্য উপবৃত্ত, যে কোনো প্রোগ্রাম ইনপুট আউটপুটের জন্য সামান্তরিক, প্রক্রিয়াকরণ, যোগ বিয়োগ গুণ ভাগের জন্য আমাদের আয়তক্ষেত্র ব্যবহার করতে হয়। এগুলো একটু সবাই খেয়াল করবেন। এই পাশে দেখেন ফ্লোচার্ট দুই ধরনের, ফ্লোচার্ট তৈরির শুরু শেষ থাকবে, স্পষ্টভাবে লেখা সহজবোধ্য হবে। আর তীর চিহ্ন উপর, তীর চিহ্ন সাধারণত উপর থেকে নিচে অথবা বাম থেকে ডানে। এই যে খেয়াল করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে তীরচিহ্ন বা ডাটা নির্দেশ প্রবাহের দিকে সাধারণত উপর থেকে নিচে অথবা বাম থেকে ডানে থাকবে। এই অংশগুলো সবাই একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনাদের এই কাজগুলো আপনারা সবাই করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলি, আইসিটি আমি আপনাদের প্রচুর ক্লাস দিব যাতে করে আপনারা উপকৃত হন। এখন থেকে আমি আপনাদের ধারাবাহিকভাবে আমি আপনাদের প্রতিদিন ভিডিও আপলোড করব। আর যারা যারা যাদের আইসিটি সাবজেক্ট রয়েছে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সকল বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি আইসিটি বা ইংরেজির বা অন্য কোনো সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশনও যদি আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। তবে শিক্ষার্থী, আমি আপনাদের বলে দিই, আমি আপনাদের কাছ থেকে সীমিত একটা পারিশ্রমিক নিব। যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।